বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা mysterious Saturday. আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি মঞ্জিল সেনের লেখা পোড়োবাড়ি। প্রধান চরিত্রে রথিন ও ইন্দুমতি। গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি নীল। শুরু হচ্ছে পোড়োবাড়ি। খবরটা প্রথম কে দিয়েছিল বা কেমন করে এলো সে গবেষণায় না গেলেও কাঞ্চনপুরের একটা পুরনো বাড়িতে যে ভূতের প্রাদুর্ভাব ঘটেছে সে খবরটা কিন্তু মিথ্যে নয়। গাঁয়ের অনেকেই নাকি সেই ভূতকে স্বচক্ষে দেখেছে। তবে ভূত না পেতনি সেটাই হচ্ছে কথা। কারণ যারা দেখেছে তারা সবাই এক বাক্যে বলেছে ভূত পুরুষ নয়, নারী। যাই হোক, এমন একটা রগরগে খবর আগেভাগে ছাপবার কৃতিত্বের অধিকারী কোন পত্রিকাই না হতে চায়। বার্তা সমাচার আর প্রভাতী বার্তার মধ্যে দীর্ঘকালের রেষারেষি, পাশাপাশি তাদের অফিস। দুই মালিকের মধ্যে দূর সম্পর্কের একটা আত্মীয়তাও আছে। আর দুই সম্পাদকের মধ্যে পরিচয় ও বন্ধুত্ব স্কুলের নিচু ক্লাস থেকে। কিন্তু তাহলে কি হবে, কাগজের ব্যাপারে তাদের মধ্যে দারুণ রেষারেষি। কে কাকে টেক্কা দেবে, চমকপ্রদ খবরে কে কাকে মাত করবে, এই নিয়ে দুই পত্রিকার মধ্যে যেন যুদ্ধ লেগেই থাকে। বার্তা সমাচারের প্রবীণ সম্পাদক ঘোষাল মশাই খবরটা পেয়েই রথিনকে ডেকে পাঠালেন। রথিনের মাত্র 27 বছর বয়স, কিন্তু এর মধ্যেই সাংবাদিক হিসেবে বেশ নাম করেছে। বিশেষ করে চমক লাগাবার মতো খবরে ওর হাতটা খোলে ভালো। যেমন লেখার ভঙ্গি তেমনই ভাবের বিন্যাস। রথিনকে ঘটনা খুলে বললেন ঘোষাল মশাই। আরও বললেন,
প্রভাতী বার্তা খবরটা পাওয়ার আগেই বার্তা সমাচারে সবিস্তার ওই ভূতের কাহিনী প্রকাশ করা চাই।
কাঞ্চনপুর যেতে হলে ট্রেনে যাওয়াই ভালো, বাসে অনেক ধকল, সময়ও বেশি। জায়গাটা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা করেই রথিন রওনা দিয়েছিল। বিকেল 3টে নাগাদ ছোট স্টেশনে ও নেমে পড়ল। ভুতুরে বাড়িটা স্টেশন থেকে হাঁটা পথে মিনিট 15-20 বলেই ও শুনেছিল। রথিন হেঁটে যাওয়াই স্থির করল। ভুতুরে বাড়িটার নাম দি রিট্রিট। শহর থেকে দূরে প্রায় অজপাড়া গাঁয়ে বাড়িটার অমন নামের সার্থকতা অস্বীকার করা যায় না। বাড়ির মালিকের যে রসবোধ ছিল সে বিষয়ে সন্দেহ নেই। বাড়িটার এবং বাড়ির মালিকের সম্বন্ধে খোঁজখবর করে রথিন যা জানতে পেরেছে তা হলো এই: প্রায় 20 বছর আগে রাজেশ সরকার নামে এক ভদ্রলোক মিলিটারি থেকে অবসর নেওয়ার পর সদ্য বিয়ে করা বউকে নিয়ে ওখানে বসবাস শুরু করেন। মিলিটারিতে অবসরের বয়স 50। ভদ্রলোক একা মানুষ ছিলেন, তাই বেশ মোটা টাকা জমিয়েছিলেন। অবসর নেওয়ার মুখে হঠাৎ তার অধীনস্থ এক হাবিলদারের সুন্দরী তরুণী মেয়েকে তিনি বিয়ে করে বসেন। এত জায়গা থাকতে কাঞ্চনপুরে কেন যে তিনি এসেছিলেন তার সঠিক কারণ অবশ্য জানা যায়নি। হয়তো ছোটবেলায় এখানে তার কোনো স্মৃতি জড়িয়েছিল। সে যাই হোক, ছোট্ট একটা দোতলা বাড়ি বানিয়ে সুন্দরী বউকে নিয়ে তিনি এখানে কায়েম হয়ে বসলেন। কিছুকাল বেশ সুখেই কেটেছিল। তারপরই ঘটল বিপত্তি। বাড়ি থেকে খানিকটা দূর দিয়ে বয়ে গেছে একটা নদী। গ্রীষ্মকালে সেটাকে দেখায় একটা খালের মতো, কিন্তু বর্ষায় সেটাই ফুলে ফেঁপে ভীষণ মূর্তি ধারণ করে। এক বর্ষার রাত্রিরে রাজেশ সরকারের তরুণী স্ত্রী ইন্দুমতি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে নদীর পাড়ে পাওয়া গেল তার চটি জোড়া। ইন্দুমতি নদীর ধারে মাঝে মাঝেই বেড়াতে যেত, সেদিনও নিশ্চয়ই তাই গিয়েছিল। কিন্তু যেমন করেই হোক রাক্ষসী নদী তাকে গ্রাস করেছে। খানিকটা দূরে তার শাড়িটাও পাওয়া গেল। জেলেরা মাছ ধরার জন্য কয়েকটা খুঁটি পুঁতেছিল, তাতেই আটকে ছিল শাড়িটা। ইন্দুমতির দেহটা কিন্তু কাছে পিঠে পাওয়া যায়নি।
যাই হোক, দুর্ঘটনায় তার মৃত্যু সম্বন্ধে গাঁয়ের লোকের মনে কোনো সন্দেহ ছিল না। রাজেশ সরকার সেদিন অসুস্থ ছিলেন, তাই সারাদিন বাড়ির বাইরে বেরোননি, শুয়েই কাটিয়েছিলেন। বাড়িতে যে লোকটি রান্নাবান্না করত তার মুখেই এ কথা শোনা গিয়েছিল। ইন্দুমতিকে হারিয়ে একেবারে ভেঙে পড়লেন রাজেশ সরকার। আকস্মিক এই দুর্ভাগ্যকে তিনি কিছুতেই মানিয়ে নিতে পারলেন না। একা একা বসে থাকতেন, কেউ এলে কথাবার্তা বলতেন না, খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলেন। তারপরেই একদিন কড়িকাঠে তার ঝুলন্ত দেহটা আবিষ্কৃত হল। ইন্দুমতিরই একটা প্রিয় শাড়ি গলায় পেঁচিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন তিনি। ব্যাস, তারপর থেকেই ওই বাড়িটা পরিত্যক্ত। এমনিতেই বাড়িটা লোকালয়ের কিছুটা বাইরে, নিরিবিলি জায়গা, রাত্রে গা ছমছম করা আশ্চর্য নয়। তার উপর দুটো অস্বাভাবিক মৃত্যু। সন্ধ্যের পর ও বাড়ির ধার কাছ দিয়েও যাতায়াত বন্ধ হয়ে গেল। ফলে চারপাশে জঙ্গল হয়ে বাড়িটা সত্যিকারের পোড়োবাড়ি হয়ে উঠেছে। তবে এতদিন কিন্তু কেউ ভূত টুত দেখেনি। মাত্র দিন কতক হলো কয়েকজন পথচারী প্রকাশ্যে দিনের আলোয় ও বাড়ির দোতলায় একটা জানলায় একজনকে দেখেছে। যে ঘরে রাজেশ গলায় দড়ি দিয়েছিলেন সেই ঘরের জানলায় দূর থেকে একটা মুখই শুধু তারা দেখতে পেয়েছিল, মেয়ে মানুষের মুখ, তাও অল্পক্ষণের জন্য। হঠাৎ অদৃশ্য হয়েছিল সেই মুখ। ওটা যে নদীতে ডুবে মরা ইন্দুমতির মুখ, সে বিষয়ে কারো সন্দেহ ছিল না। ওখানকারই কোনো একটা লোকের মুখ থেকে ঘটনাটি কেমন করে জেনেছিলেন বার্তা সমাচারের সম্পাদক হরিপদ ঘোষাল। শীতের পড়ন্ত বিকেল, চারিদিক খোলামেলা, উত্তরে হাওয়াটা বেশ মালুম দিচ্ছিল রথিনকে। পোড়া বাড়ির ঠিক অবস্থান জেনে নেওয়ার জন্যে রথিন বুড়ো মতো একজন মানুষকে পথের নিশানা জিজ্ঞেস করল। বুড়ো লোকটি ওর মুখের দিকে একটুক্ষণ হাঁ করে তাকিয়ে বলল,
তা ওই বাড়িতে কি দরকারটা পড়লো আপনার বাবু মশাই? ওটা যে ভূতের বাড়ি জানেন না?
রথিন হেসে জবাব দিল।
সেই জন্যই তো যাচ্ছি। আমি খবরের কাগজের লোক, ওই বাড়িটা সম্বন্ধে লিখবো বলেই এসেছি, ছবিও তুলব।
কাঁধের ক্যামেরাটা ও দেখালো। লোকটি একটু ভুরু কুঁচকাল।
এই পথ ধরে সিধা চলে যান, একটা মস্ত অশ্বত্থ গাছ দেখবেন, সেই গাছটা ছেড়ে বাঁ দিকে ঘুরিয়ে যাবেন।
নাক বরাবর চলে যাবেন, তাহলেই বাড়িটা চোখে পড়বে, দেখলেই চিনতে পারবেন। চারদিকে জঙ্গল, ধারে পিছে ঘর বাড়ি নেই। হ্যাঁ বাবু, একটু সাবধানে থাকবেন। কদিন ধরে তেনাকে দেখা যেতেছে, তাই গাঁয়ের লোকজন ওই পথে এখন আর হাঁটে না। দিনে দিনেই ফিরে আসবেন, আধার করবেন না যেন।
বুড়ো লোকটিকে ধন্যবাদ জানিয়ে রথিন হাঁটা শুরু করল। পথ যতটা কম মনে হয়েছিল কিংবা শুনেছিল তা কিন্তু নয়। গাঁয়ের লোকের পথের দূরত্ব সম্বন্ধে জ্ঞান চিরকালই একটু অস্পষ্ট। ওই হোতা আটটু এগুলি, এসব কথার আক্ষরিক অর্থ ধরতে গেলে ঠকতে হয়। প্রায় 20 মিনিট হাঁটার পর তবেই অসত্য গাছটা চোখে পড়ল রথিনের। বুড়ো লোকটির কথা মতো এবারও বাঁদিকের রাস্তা ধরল। আরও কতক্ষণ হাঁটতে হবে কে জানে। গ্রামটা স্টেশন থেকে বেশ দূরেই। পথ ক্রমেই নির্জন হয়ে আসছে। এদিকটায় ঘরবাড়িও কম। হঠাৎ কিসের একটা অনুভূতিতে রথিন ফিরে তাকালো। এ পথে সে একাই পথিক নয়, আরও একজন তার পেছন পেছন আসছে। ঋজু খাড়া চেহারা, রগের দুপাশের চুলে পাক ধরেছে, টুথব্রাশের মতো ছাঁটা গোঁফ, স্মার্ট চেহারা, একটা জলপাই রঙের প্যান্ট আর ঘি রঙের শার্টে ভদ্রলোককে মানিয়েছে ভালো। চেহারা দেখে বয়স অনুমান করা মুশকিল, 35ও হতে পারে, আবার 55ও হতে পারে। এই নির্জন পথে একজন সঙ্গী পেয়ে রথিন মনে মনে খুশিই হল। পর মুহূর্তে একটা সন্দেহ উঁকি দিল ওর মনে। ভদ্রলোক প্রভাতী বার্তার রিপোর্টার নয় তো? তারই মতো খবর পেয়ে ছুটে এসেছে তাদের কাগজের ওপর টেক্কা দেওয়ার আশায়। কিন্তু ভদ্রলোককে আগে তো দেখেছে বলে মনে পড়ল না। প্রভাতী বার্তার সব রিপোর্টারকেই সে অল্প বিস্তর চেনে, তবে কি নতুন লোক? ভদ্রলোকের মুখের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালো রথিন। তারপর জিজ্ঞাসা করল।
আপনাকে তো এতক্ষণ দেখিনি, কোথা থেকে আসছেন আপনি?
ভদ্রলোক সংক্ষেপে জবাব দিল।
এখানেই থাকি আমি।
মনে মনে হাঁপ ছাড়ল রথিন।
ও, ভালোই হলো, আপনাদের এখানে যে ভুতুড়ে বাড়ি আছে আমি সেখানেই যাচ্ছি। 20 বছর আগে ওই বাড়ির মালিকের স্ত্রী নদীতে ডুবে মারা গিয়েছিলেন, তাকে নাকি আবার দেখা গেছে।
হ্যাঁ, আমিও তাই শুনেই আসছি।
রথিন ভুরু কোচকাল। ভদ্রলোক এখানেই থাকেন, অথচ খবরটা শুনেই আসছেন, তার মানে কি? ভদ্রলোক মনে হয় ওর মনের কথা বুঝলেন, মৃদু হেসে বললেন,
আমি এখানে ছিলাম না, খবরটা পেয়ে আজই আসছি।
হো, তা ভালোই হলো, একজন সঙ্গীও পাওয়া গেল।
হাঁটতে হাঁটতে ওরা বাড়ির কাছে এসে পড়ল। সত্যি বাড়িটা অনেক দিনের পরিত্যক্ত, বাইরে থেকে অন্তত তাই মনে হয়। এখানে ওখানে চুন বালি সিমেন্ট খসে পড়ে ইট বেরিয়ে পড়েছে। কার্নিশ থেকে গোটা কয়েক বট না অসত্য গাছ গজিয়েছে। চারপাশে বুনো গাছগাছড়া, ঝোপঝাড়। ওরা দুজন একটা বড় ঝোপের পেছনে দাঁড়ালো, অনেকটা নিজেদের আড়াল করে। দিনের বেলা যদি ইন্দুমতির প্রেতাত্মা দেখা দেয় তবে এখান থেকে দেখাই ভালো। নিরাপদ দূরত্ব তো বটেই। তাছাড়া রথিন জেনে নিয়েছিল যে ঘরে তেনাকে দেখা গিয়েছিল তার জানলাটা পশ্চিম মুখ, অর্থাৎ ওরা যেখানে দাঁড়িয়ে আছে তার নাক বরাবর দোতলায়। কিছুক্ষণ কেটে গেল। সূর্য পশ্চিম দিকে হেলছে। বাড়িটার দেওয়ালে জানলায় পড়ন্ত রোদ এসে পড়েছে। আর বড় জোর ঘণ্টাখানেক, তারপরই সূর্য অস্ত যাবে, নেমে আসবে অন্ধকার। রথিন উসখুস করছিল, অন্ধকার নামার আগেই ওকে স্টেশনে ফিরতে হবে। এই অচেনা অজপাড়া গায়ে রাত কাটাতে ও রাজি নয়, হোটেল থাকলেও নয়। অবশ্য আছে কি না সে বিষয়ে ঘোর সন্দেহ আছে ওর মনে। দোতলার পশ্চিমমুখ একটা ঘরের জানলাগুলো খোলা। একটা জানলায় আবার পর্দার মতো কি একটা কাপড় ঝুলছে। বাড়িতে কেউ যদি বাসই না করে তবে পর্দা এলো কোথা থেকে? হঠাৎ একটা হিম শিহরণ বয়ে গেল রথিনের সারা অঙ্গে। জানলার পর্দাটা একটু সরে গেছে, আর সেই ফাঁক দিয়ে উঁকি মারছে একটা মুখ, একজন মহিলার মুখ। রোদ পড়েছে সেই মুখে, স্পষ্ট দেখা যাচ্ছে। বয়স 40-45-এর কম হবে না। এককালে হয়তো সুন্দরী ছিলেন, কিন্তু এখন শীতের পড়ন্ত বেলার মতোই ম্লান। চোখ মুখই তা বলছে। একটা অস্ফুট উক্তি কানে যেতেই রথিন চমকে পাশ ফিরে তাকালো। সঙ্গীর কথা সে ভুলেই গিয়েছিল। ভদ্রলোকের দু চোখ বিস্ফারিত, মুখটা হঠাৎ ঝুলে পড়েছে। আপন মনেই তিনি বলে উঠলেন,
ওর যে এত বয়স হতে পারে তা আমার মনে ছিল না, আমি ভাবতেই পারিনি।
কি বলছেন আপনি?
না না, মানে আমি ওকে 20 বছর আগে দেখেছিলাম কি না, তাই সে চেহারার কথাই মনে ছিল। বয়সের সঙ্গে সঙ্গে যে চেহারা বদলায় সেটা আমি ভুলেই গিয়েছিলাম।
ভূতের আবার বয়স আছে নাকি? মানুষের মতো তাদেরও চেহারা বদলায়। ভদ্রলোকের কথায় রথিন মনে মনে না হেসে পারল না। ও আবার জানলার দিকে ঘাড় ফেরালো, কিন্তু জানলার মুখ অদৃশ্য হয়েছে। পর্দাটাও যথাস্থানে শোভা পাচ্ছে। উত্তেজনার বশে ও ঝোপের আড়াল থেকে বেরিয়ে পড়েছিল। হয়তো ইন্দুমতির প্রেতাত্মা ওকে দেখে ফেলেছে, তাই মিলিয়ে গেছে। অসম সাহসী না হলেও রথিন ভীতু নয়। তাছাড়া মাথার ওপর সূর্য, স্পষ্ট দিনের আলো, অন্ধকার হলে নয় কথা ছিল, কিন্তু এই দিনে দিনে ভূতের ভয়ে পালাবার কোনো যুক্তি থাকতে পারে না। বরং ব্যাপারটা একটু খতিয়ে দেখার এমন সুবর্ণ সুযোগ আর হয়তো ওর জীবনে আসবে না। সঙ্গীর দিকে ফিরে বলল,
চলুন আমরা বাড়ির ভিতরে ঢুকে ইন্দুমতির প্রেতাত্মার সঙ্গে একটু পরিচয় করে আসি। দিনের বেলা ভূত পেতনির দেখা পাওয়া যায় বলে তো কখনো শুনিনি। ব্যাপারটা কেমন যেন রহস্যজনক মনে হচ্ছে।
ভদ্রলোকের দিক থেকে তেমন উৎসাহ কিছু দেখা গেল না। তিনি হঠাৎ যেন চুপসে গেছেন। উদাসীনভাবে বললেন,
চলুন,
বাড়ির সদর দরজায় পৌঁছে ভদ্রলোক থমকে দাঁড়ালেন। বললেন,
আমি আর ভেতরে যাব না।
রথিন মনে মনে চটল, ভাবল ভদ্রলোকের চেহারা অ্যাথলিটদের মতো হলে কি হবে, ভীষণ কাপুরুষ।
ঠিক আছে, আপনি এখানেই অপেক্ষা করুন, আমি একাই যাচ্ছি।
বীর দর্পে ও ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকে ও কিন্তু অবাকই হলো। ঘরটা পোড়োবাড়ির মতো নয়, যেন হালে ধোয়া মোছা হয়েছে। দোতলা সিঁড়ির দিকে তাকিয়ে ওর বুকের ভেতরটা হঠাৎ লাফাতে শুরু করল। একা একা উপরে উঠবে, একটু বেশি হটকারিতা হয়ে যাবে না? কিন্তু কোথা থেকে সিঁড়ির ওপর এসে পড়া এক ঝলক রোদ ওর মনে সাহস ফিরিয়ে আনল। তারপরই ওর নজর পড়ল সিঁড়ির মুখে একজোড়া মেয়েদের জুতোর ওপর। আবার ভুরু কোঁচকাল। ভূত জুতো পরে নাকি? এই নিশ্চয়ই একটা জাল জুয়োচুরির ব্যাপার। সমস্ত ঘটনাই হয় সাজানো নয় মস্ত একটা ধাপ্পা। বুক ঠুকে ও ওপরে উঠে গেল। দোতলার ডান দিকের ঘরের দরজাটা বন্ধ। রথিন আস্তে আস্তে ধাক্কা দিল সেই দরজায়। কোনো সাড়া শব্দ নেই, দরজাও খুলল না। আবার ধাক্কা দিল রথিন, এবার একটু জোরে।
কাঁপা কাঁপা মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো।
কি কে?
দরজা খুলুন, ভয় নেই, আমি আপনার কোনো অনিষ্ট করব না।
সঙ্গে সঙ্গে ওর মনে পড়ল, যাকে ও অভয় দিচ্ছে আসলে তার একজন ভূত বা পেতনি হবার কথা, তাকেই সে ভরসা দিয়ে বলছে ভয় নেই। কথাটা মনে হতেই ওর ভীষণ হাসি পেল। ভেতর থেকে দরজাটা খোলার শব্দ হলো। রথিন দেখল ওর সামনে দাঁড়িয়ে আছে জানলায় দেখা সেই মহিলা। মুখটা তার ফ্যাকাশে হয়ে গেছে। বেশ একটু রুক্ষ করেই প্রশ্ন করল রথিন,
কে আপনি? এখানে কি করছেন?
আমার বাড়ি এটা?
মিনমিন করে ভদ্রমহিলা জবাব দিলেন। খুব ভয় পেয়েছে মনে হলো।
আপনার বাড়ি?
হ্যাঁ, মানে তাই ছিল আগে। আমার স্বামী তৈরি করেছিলেন এই বাড়িটা।
আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামীর নাম রাজেশ সরকার। মিলিটারি থেকে অবসর নেওয়ার পর এই বাড়িটি উনি বানিয়েছিলেন।
আপনি তবে ইন্দুমতী দেবী?
হ্যাঁ।
কিন্তু আমি যে শুনেছিলাম আপনি নদীতে ডুবে মারা গিয়েছিলেন।
না, আসল ঘটনাটা তা না, আপনাকে তবে খুলেই বলি। বিয়ের সময় আমাদের বয়সের অনেক তফাৎ ছিল। ওর 50 আর আমার মাত্র 20। আমাকে উনি সুখী করার জন্য সব রকম চেষ্টা করেছিলেন, কিন্তু তখন আমার অল্প বয়স, তাই কিছুতেই আমার মন উঠছিল না। ভাবতাম বুড়ো স্বামী। তাছাড়া এই অজপাড়া গায়ে এসে সারা জীবন কাটাবার মোটেই ইচ্ছে ছিল না আমার। এখানে আনন্দ ফুর্তি নেই, হইচই নেই, যেন বনবাস। কিন্তু এই একটা ব্যাপারেই উনি আমার কথায় কান দেননি। ওর ধারণা হয়েছিল শহরে থাকলে ছেলে ছোকরা আমার দিকে নজর দেবে, আমিও হয়তো বিগড়ে যেতাম। এসব ভেবেই এই জায়গাটা ওর খুব পছন্দ হয়েছিল। কিছুদিন পর আমার অসহ্য লাগতে লাগলো, জীবন অতিষ্ঠ হয়ে উঠল। উনি ছাড়া দ্বিতীয় কারোর সঙ্গে কথাবার্তা বলার পর্যন্তও কোনো লোক নেই। দিন আর কাটতেই চায় না। শেষ পর্যন্ত আমি এক মতলব বাঁটলাম। এক বিকেলে ছোট্ট একটা পুটলি আর একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। ওর অসুখ করেছিল, ঘুমাচ্ছিলেন। কাজের লোকটাকে স্টেশনের দিকে পাঠিয়েছিলাম। দেখছেন তো এদিকটা কেমন নিরিবিলি, তবু এখন কিছু ঘরবাড়ি উঠেছে, তখন তাও ছিল না। কিছু কেনাকাটা করতে গেলে সেই স্টেশনের দিকে যেতে হতো। নদীর ধারে এসে আমি পুটলি খুলে পুরনো একজোড়া চটি ফেলে দিলাম, একটা শাড়ি নদীতে ভাসিয়ে দিলাম।
গাঁয়ের পথ ছেড়ে অনেকটা ঘুরপথ হেঁটে আমি স্টেশনে এসে ট্রেন ধরলাম। সন্ধে হয়ে গিয়েছিল, তার উপর একটু বড় করে ঘোমটা দিয়েছিলাম, তাই কেউ আমার মুখ দেখতে পায়নি। সোজা চলে গেলাম কলকাতায়। মা বাবাকে কিছু জানালাম না। কলকাতায় একটা মেয়ে হোস্টেলে আমার এক বন্ধু ছিল, টেলিফোন অফিসে কাজ করত। আমি ওর কাছে গিয়েই উঠলাম, সব খুলে বললাম। ও আমাকে শুধু আশ্রয় দিল না, আমার একটা কাজও জুটিয়ে দিল। আমি অন্য নাম নিলাম, ইন্দুমতি হয়ে গেল বাসন্তী। যে জীবন আমি চেয়েছিলাম তাই হাতের মুঠোয় এসে গেল। হই হুল্লোড়ে দিনগুলো বেশ কাটছিল। তারপর আবার আমি বিয়ে করলাম। এক বড়লোকের ছেলেকেই আমি বেছে নিয়েছিলাম। কিছুদিন বেশ সুখেই কাটল, কিন্তু তারপরেই আমার দ্বিতীয় স্বামীর গুণের পরিচয় পেতে লাগলাম। স্বভাব চরিত্র খারাপ। এই নিয়ে প্রায়ই আমাদের তুমুল ঝগড়া হতো। শেষ পর্যন্ত আমাদের ছাড়াছাড়ি হয়ে গেল। আমার দ্বিতীয় স্বামী ছাড়াছাড়ি শর্ত হিসেবে ব্যাংকে আমার নামে মোটা টাকার একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। সেটার উপর ভরসা করেই আবার আমি চাকরি খুঁজে নিলাম। এরপরেও একজন বিয়ের প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছিল, কিন্তু আমি রাজি হইনি। বিয়ের ওপর আমার ঘেন্না হয়ে গিয়েছিল। ক্রমে যতই বছর কাটতে লাগলো, প্রথম স্বামীর কথা মনে করে অনুশোচনা হতে লাগলো আমার। তিনি আমাকে সত্যিই ভালোবাসতেন, সুখী করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমি তার সঙ্গে অবিশ্বাসের কাজ করেছি। অনেকবার ভেবেছিলাম চিঠি লিখব, কিন্তু কেন জানি না সাহসে কুলাইনি। এখন মনের সঙ্গে যুদ্ধ হয়ে হেরে গিয়েছি। দিন কয়েক হলো যা হয় হবে ভেবে এখানে এসেছি, কিন্তু এসে দেখি ঘরবাড়ির কি ছিরি, যেন একটা পোড়ো বাড়ি। কর্তার সঙ্গে এই কদিন দেখা হয়নি, কিন্তু এখানে আছেন নাকি চলে গেছেন তাও জানি না। গায়ের লোকের কাছে যেতেও সাহস হচ্ছে না। আমি যে ডুবে মরেছি তা এখানকার সবাই নিশ্চয়ই জানে। সেই রকম ফোন দিয়ে আমি এঁটেছিলাম। এখন নিজের পরিচয় দিলে সবাই আমাকে হয় মিথ্যেবাদী নয় ভূত ভাববে। এমনি তো ভয় ভয় সিটিয়ে আছি। কর্তা এসে আমাকে দেখলে কিভাবে নেবেন জানি না।
রাজেশ সরকারের আত্মহত্যার খবরটা যে ভদ্রমহিলা জানেন না তা এতক্ষণে বুঝতে পারল রথিন।
এই তবে ঘটনা।
হঠাৎ একটা কথা মনে করে ও জিজ্ঞেস করল।
কিন্তু এই কদিন যে আপনি এখানে আছেন, খাওয়া দাওয়া কী করছেন? বাড়িতে কেউ যদি নাই থাকে তবে সেসবের পাটও তো নিশ্চয়ই নেই।
আমি আসার সময় রামকে, মানে আমার ছোকরা চাকরকে সঙ্গে এনেছি। একা আসার সাহস ছিল না।
সেই স্টেশন থেকে বাজার করে আনে, রান্না করে। ঘরদোর আমরা দুজনেই এ কদিনে যতটা পেরেছি পরিষ্কার করেছি, যা নোংরা হয়েছিল।
কই, ওকে তো দেখছি না।
কেনাকাটা করতে গেছে। ওকে আমি বলে দিয়েছি আমার সম্বন্ধে কাউকে কিছু না বলতে। এ বাড়িতে আমরা যে আছি তা যেন কেউ না জানে। খুব চালাক ছেলে।
হ্যাঁ।
রথিন শক্তোক্তি করল। ব্যাপারটা এখন ওর কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। অনুতপ্তা ইন্দুমতি ফিরে এসছে তার প্রথম স্বামীর কাছে, কিন্তু তিনি যে তারই শোকে আত্মঘাতী হয়েছে সে খবরটা বেচারি জানে না। এদিকে জানলায় তাকে দেখে গাঁয়ের লোক ভূত ভেবেছে, আর সেটা যেমন করেই হোক গিয়ে পৌঁছেছে বার্তা সমাচারের সম্পাদকের কানে। রাজেশ সরকারের মর্মান্তিক খবরটা এখন দেওয়া উচিত হবে কিনা তাই ও ভাবছিল। ভদ্রমহিলার কথায় ওর চমক ভাঙল।
একটা কথা আমি বুঝতে পারছি না।
ভদ্রমহিলা অনেকটা যেন আপন মনেই বললেন,
কি কথা?
এতদিন পরে ওর চেহারা কিন্তু একটুও বদলায়নি, ঠিক সেই রকমই আছেন দেখতে। আশ্চর্য!
কি বলছেন আপনি?
ভদ্রমহিলা একটু মুচকি হাসলেন।
ঠিকই বলেছি। আপনারা ভেবেছিলেন আমি আপনাদের দেখতে পাইনি, কিন্তু তা নয়। রাস্তা দিয়ে আপনারা যখন কথা বলতে বলতে আসছিলেন তখন আমি আপনাদের দেখেছিলাম। এতদিন পর কিভাবে ওর মুখোমুখি হব সেই ভেবেই আমি ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম, তাই দরজা খুলতে দেরি হচ্ছিল। কিন্তু উনি নিচে কি করছেন?
রথিনের সমস্ত শরীরে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। মুহূর্তকাল, তারপরই ও এক ছুটে সিঁড়ি বেয়ে তরতর করে নিচে নেমে এলো। দরজার কাছে কাউকে সে দেখতে পেল না, আশেপাশেও কেউ নেই, দূরেও কাউকে দেখা যাচ্ছে না। ফাঁকা খাঁ খাঁ করছে চারিদিক। সূর্য পশ্চিমে আরও হেলে পড়েছে। হিমেল হাওয়ায় সারা গায়ে কাঁটা দিয়ে উঠল রথিনের। আসলে ভূত কে এখন সেটা ওর কাছে পরিষ্কার হয়ে গেছে। শুনলেন আজকের গল্প মঞ্জিল সেনের লেখা পোড়োবাড়ি। গল্পের সূত্রধার ও গল্প পাঠে নীল, রথিনের চরিত্রে সুমন, ইন্দুমতির চরিত্রে মেঘা, ঘোষাল মশাই ভদ্রলোক ও বুড়ো লোকের চরিত্রে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে নীল, গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন Mysterious Saturday.